বিকালবেলা আমাদের কাছে একটা খবর আছে যে চরমগাই গ্রাম থেকে একটা নাবালিকা মেয়ের উপর সেক্সুয়াল অ্যাসল্ট হয়েছে। তো আমরা যথারীতি ওই ঘটনার পরিপ্রেক্ষিতে একটা তার বাবার লিখিত অভিযোগের ভিত্তিতে একটা এফআইআর নিছি। এফআইআর নেওয়ার সঙ্গে সঙ্গে আসামিকে গ্রেপ্তার করা হয়েছে এবং মেয়েকে আমরা মেডিকেলে পাঠিয়েছি এবং আইনত যা ব্যবস্থা আছে তা করব। এবং আগামীকাল যে অভিযুক্ত আসামি রাকেশ কুড়ি, তাকে আমরা আদালতে সোপর্দ করব।
আহ, এর বয়স, আসামির বয়স?
তার বয়স, আসামির বয়স তিরিশ বছর হবে।
স্যার, যে সেকশনগুলো দেওয়া হয়েছে, সেকশনগুলো নাম্বার, কেস নাম্বার?
ওইটা নিয়ে বাইখোড়া থানার কেস নাম্বার হচ্ছে আমাদের আঠারো বাই দুই হাজার পঁচিশ এবং বিএনএস এর sixty five clause one, three fifty one clause one এবং পক্সো অ্যাক্টের সেকশন ফোর।